আনন্দ র‍্যালি ও ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করা হল দিনাজপুর চেরাডাঙ্গি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জমশেদ আলীকে। উনিশ মে রবিবার সকাল দশটায় দিনাজপুর চেরাডাঙ্গি স্কুল অ্যান্ড কলেজে আনন্দ র‍্যালি ও ফুলেল শুভেচ্ছা দিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জমশেদ আলীকে গ্রহণ করলেন স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক ও এড হোক কমিটির সদস্যবৃন্দ।
বিসমিল্লাহ রহমান রহিম।
চুপ করে একটু।
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন যে চেরাডাঙ্গি স্কুল অ্যান্ড কলেজ পরিচালনা করার জন্য একটা অ্যাডহক কমিটি তৈরি করা হয়েছে এবং এই অ্যাডহক কমিটির মূল দায়িত্ব হলো ছয় মাসের মধ্যে একটা নির্বাচন সম্পন্ন করা। একটা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার পর পূর্ণাঙ্গ কমিটি যখন আসবে তখন এই স্কুলের কমিটির পূর্ণতা আসবে, তার আগে নয়। অ্যাডহক কমিটির দায়িত্ব হলো নির্বাচনটা পরিচালনা করা। আমরা অ্যাডহক কমিটিতে চারজন আছি, আমরা যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ যাতে নির্বাচন এই ছয় মাসের ভিতরে আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আমি আজকে এই সাংবাদিক ভাইয়েরা এখানে এসেছেন, সেই জন্য আমি স্কুলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত সুধীবৃন্দ যারা আছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন।
আজকে যে স্যারকে সংবর্ধনা দিতে আসছে, এই বিষয়ে একটু বলেন।
আর আজকে এই অ্যাডহক কমিটিকে স্থানীয় জনগণ সংবর্ধনা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। যারা এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন, উপস্থিত হয়ে আমাদেরকে সম্বর্ধিত করলেন, সেই জন্য আমরাও অ্যাডহক কমিটির পক্ষ থেকে এবং সভাপতি হিসাবে আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
চেরাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃত্যুবরণ করেছে। ওনার পরিবর্তে একজন শিক্ষক নেওয়ার জন্য, এই ছ মাসের শিক্ষক নেওয়ার জন্য আমাদের এক জমশেদ স্যারকে সবাই মনোনীত সমর্থন করেছে। আর আমরা গ্রামবাসী ওনাকে সমর্থন দেওয়াতে আমরা খুব খুশি, আমরা খুব আনন্দ এবং এলাকাবাসীরা সবাই আনন্দ আর কি। এই এই বিষয়ে আমরা খুব আনন্দিত আর কি।
একটা হেডমাস্টারের দরকার, এটা নিয়ে তো নানান কথাবার্তা। তো আমরা এলাকাবাসীরা মনে করেছিলাম যে চেয়াডাঙ্গি স্কুলে যদি জমশেদ স্যার হেডমাস্টার হয় তাহলে আমরা খুব ভালোভাবে স্কুল চলবে এবং আমরা খুব আশা খুশি হব।
তা তাছাড়া জমশেদ স্যারের সঙ্গে আমি লেখাপড়া করেছি, ওনার চরিত্র সম্বন্ধে আমার জানা আছে, উনি খুব ভালো মাস্টার এবং ভালো মানুষ। উনার শিক্ষিত মানে চেয়ারডাঙ্গি স্কুলে বলা যায় উনি ফার্স্ট শিক্ষিত। উনি ছাড়া যদি অন্য কেউ হেডমাস্টার হয় হয়তো আমাদের মনের মতো হবে না। এই জন্য আমরা এলাকাবাসী সবাই মনস্থ করেছি যে জমশেদ স্যার যাতে হেডমাস্টার হয় আর স্কুলটা যেন ভালোভাবে চলে, এটাই আমরা আশা ব্যক্ত। এর আর কিছু বলার নেই।
তো ইনি টিচার থাকাকালীন খুব সুন্দর ভালো ছিল। হ্যাঁ, ইনি যদি হয়, আমাদের হয়ে গেছে অলরেডি, ভারপ্রাপ্ত হয়েছেন। তো ইনি যদি থাকেন আমাদের ভবিষ্যতে স্কুলটা আরও সমৃদ্ধ সুন্দরভাবে চলবে, ভবিষ্যতে আরও সুন্দরভাবে চলবে, এটাই আমরা কামনা করি। আমরা সবাই তাকে সমর্থন করেছি ইনশাল্লাহ।
আমি মনে করি প্রত্যেকটা মানুষকে একবার।